ডেকোরেট সাউন্ড মালিক ও শ্রমিক সংগঠনের পক্ষ থেকে ফুটবল টুর্নামেন্ট হিঙ্গলগঞ্জের আমবেড়িয়ায়। উত্তর চব্বিশ পরগনায় হিঙ্গলগঞ্জে অনুষ্ঠিত হলো ডেকোরেটেড সাউন্ড কর্মচারী সংগঠনের পক্ষ থেকে একদিনের ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্ট দেখার জন্য উপস্থিত ছিলেন সানডে লাভল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাস এবং হিঙ্গলগঞ্জের বিধানসভার বনভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন। সাধারণ মানুষের প্রিয় এই ফুটবল টুর্নামেন্ট মোবাইলের যুগে হারিয়ে যেতে বসেছে, আর এই ফুটবল খেলা দেখার জন্যই ফুটবল প্রেমী দর্শকদের উৎকণ্ঠা ছিল চোখে পড়ার মতো। এদিনের এই ফুটবল খেলার যারা অগ্রগতি, তাদের জন্য যারা দায়ী, সেই মানুষগুলো হচ্ছে হিঙ্গলগঞ্জ ডেকোরেটর সাউন্ড মালিক এবং শ্রমিক সংগঠন। এই উদ্যোগ তাদের প্রশংসনীয়, প্রত্যেকেই সাধুবাদ জানিয়েছেন। সংগঠনের পক্ষ থেকে এই ধরনের ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে আনন্দ দেওয়ার জন্য নিমাই বর্মন ও জবা বর্মন সহ এলাকার মানুষরা তাদেরকে সাধুবাদ জানিয়েছেন। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ নিউজ।
যে নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছিল, দুর্গ রক্ষা করবেন।
এই হিঙ্গলগঞ্জ ব্লকে আমবাড়িয়া মাঠে খেলা হলো, খুব সুন্দর লাগছে।
তার মধ্য দিয়ে আজকে ডেকোরেটরসের মালিক এবং কর্মচারীগণ সেই মানুষের মানসিক যন্ত্রণা থেকে
কাদার মধ্যে দিয়ে দারুণ খেলা করছে, দর্শকদের মন ভীষণভাবে, দর্শকদের খুব আনন্দের সহিত খেলা দেখেছে।
কাদের পক্ষে খেলা হলো?
ফেরানোর জন্য এখানে ফুটবল খেলার আয়োজন করেছিল,
কাদের পক্ষে?
ডেকোরেটরের মালিক পক্ষ আর কর্মচারী।
মানুষের কিছুটা আনন্দ দেওয়ার জন্যে।
আপনার নাম?
জবা বর্মন।
মানে রেজিস্টার নাম্বার পেয়ে তারা ইউনিয়নভুক্ত হয়েছে। ইউনিয়নভুক্ত হওয়ার পরে।
উপস্থাপ, তার জন্য তাদেরকেও আমরা অশেষ ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই।
মালিক ও শ্রমিকদের নিয়ে আজকে একটা প্রীতিপূর্ণ ফুটবল ম্যাচ আমরা বা আমবেড়িয়া স্কুল মাঠে আমরা অনুষ্ঠিত করলাম। আমরা দু হাজার পাঁচ সাল থেকে এই দু হাজার তিন সাল থেকে আমরা আমরা যে ডেকোরেটররা আছি আমরা সংঘবদ্ধ হয়ে আমাদের দাবি দাওয়া নিয়ে রাজ্য সরকারের কাছে আমাদের অসুবিধা বা সুবিধার কথা জানিয়েছি। আমরা এখনও পর্যন্ত কোনো রকম সরকারি সহযোগিতা আমরা এখনও পাইনি। তবে আমরা ডেকোরেটররা আমরা একবদ্ধভাবে তিনশো পঁয়ষট্টি দিন আমরা সমাজে সকল শ্রেণীর মানুষকে পরিষেবা দিয়ে থাকি। রোদ জল বৃষ্টিতে আমরা কাজ করে থাকি। আমরা আশা করব রাজ্য সরকারের কাছে আমরা যাতে আমাদের অসুবিধা সুবিধা যেগুলো আছে সেগুলো যদি রাজ্য সরকার মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দেখেন, তাহলে আমাদের যারা শ্রমিকরা আছেন বা আমাদের যারা দুস্থ ডেকোরেটররা আছেন তাদের অনেক সুবিধা হয়। আর এই ধরনের প্রীতিপূর্ণ ম্যাচ আমরা আশা মানে আশা করব পরবর্তী দিনেও অনুষ্ঠিত করার। খুব ভালো লাগলো আজকে আমরা যারা একসাথে আজকে মাঠে একসাথে সময় কাটালাম, খেলা করলাম।
হিঙ্গলগঞ্জ ইউনিয়নের ডেকোরেটার্স ইউনিয়নের মধ্যে খুব দুই দলের যে খেলা হলো, খুব ভালো খেলা হয়েছে। এই খেলাটা খুব ভালো খেলা হয়েছে।
কেমন?
অনেকদিন খেলা দেখা হয় না, সবাই দেখে আরও খুব আনন্দ পেয়েছে, আমরাও আনন্দ পেয়েছি।
কি নাম?
আমার নাম নিমাই বর্মন।
খেলোয়াড় পরিবর্তন হয়েছে, কর্মচারী সমিতির খেলোয়াড় পরিবর্তন হয়েছে একজন। খেলা চলছে।
ডেকোরেটর মালিক ও কর্ম।
মানে রেজিস্টার নাম্বার পেয়েছে, তারা ইউনিয়নভুক্ত হয়েছে। ইউনিয়নভুক্ত হওয়ার পরে।